যে কোনো কিছুর সাথে খাওয়া যায়। আজকে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা দিয়ে আপনার রুটি, পরোটা, নান, লুচি এমনকি ভাতের সঙ্গেও খেতে পারবেন। এতটাই পারফেক্ট এবং টেস্টি একটি রেসিপি। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেক বেশি উপকারে আসবে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো এই রেসিপিতে কিন্তু কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি দুই কাপের মতো বুটের ডাল নিয়েছি। তো আপনারা চাইলে সেম প্রসেসে কিন্তু এখানে মুগ ডাল বা মসুরি ডাল ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে বুটের ডালটা ব্যবহার করলাম। রেস্টুরেন্টেও কিন্তু এখানে বুটের ডালই ইউজ করা হয়। তো এগুলো আমি আগে থেকে একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায় এবং সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে আমি দুই কাপ ডাল নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডালটা নিয়ে নেবেন। তো এরপর আমি এটা ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে দুটি সিটি দিয়ে নিব। দুই থেকে এর বেশি কিন্তু সিটি দিলে এটা একেবারে বেশি গলে যাবে। এখানে দুটি সিটি একেবারে পারফেক্ট থাকবে। তো এখানে আমি পানি দিয়েছি দেড় কাপের মতো, সেই সাথে এখানে হলুদ গুঁড়া অ্যাড করেছি এক চা চামচ এবং লবণ এক চা চামচ ব্যবহার করেছি। এটা আমি ঢেকে এরপর সেদ্ধ করে নিয়েছি। জাস্ট দুটি সিটি দিলেই এরকম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কনসিস্টেন্সিটা কেমন আছে, একেবারে যাতে না গলে যায়, আধা ভাঙ্গা এইরকম কোয়ালিটির যাতে থাকে। তো এটা একটা সাইডে রেখে চলে যাচ্ছি আবারও কিচেনে। একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করেছি। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু এখানে তেলটা ইউজ করবেন। তিনটি শুকনো মরিচ নিয়েছি এক ইঞ্চি সাইজের। এখানে আমি তিন টুকরো দারুচিনি নিয়েছি, তিনটি এলাচ নিয়েছি, লবঙ্গ দিয়েছি তিনটি, সেই সাথে এখানে পাঁচ থেকে সাতটি কালো গোলমরিচ দিয়েছি। আর এটা আমি একটু ভেজে নিয়েছি। যখন সুন্দর ফ্লেভার বের হয়ে এসেছে তখন এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি অ্যাড করেছি। তো পেঁয়াজের পরিমাণটা কিন্তু আমি আমার রান্না অনুযায়ী দিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন মতো কিন্তু পেঁয়াজটা এখানে অ্যাড করবেন। তো আমি যেহেতু এখানে এক কেজি চিকেন রান্না করব আর সেই অনুযায়ী কিন্তু এক কাপই পেঁয়াজ লাগবে। পেঁয়াজটা আমি হালকা কালার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যখন গন্ধটা চলে গিয়েছে। এখন কিছু পেস্ট মশলা এখানে অ্যাড করছি। তো আদার পেস্ট নিয়েছি দুই চা চামচ, রসুনের পেস্ট নিয়েছি দুই চা চামচ পরিমাণ। তো এটা যেহেতু কাঁচা একটু ভেজে নিচ্ছি যাতে ব্যাড স্মেলটা চলে যায়। তো মোটামুটি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, ব্যাড স্মেলটা চলে গিয়েছে। এখন আবারও একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে এই মশলাটা না পুড়ে যায়। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণের মতো পানি অ্যাড করেছিলাম। এখন শুকনো কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। দেড় চা চামচ জিরা গুঁড়া অ্যাড করেছি, ধনিয়া গুঁড়া এক চা চামচ অ্যাড করেছি, হলুদ গুঁড়া দিচ্ছি এখানে দেড় চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়া অ্যাড করে দিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণ। এখানে ঝাল কিন্তু আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সেই সাথে লবণ অ্যাড করে দিয়েছি এখানে দেড় চা চামচ। লবণটা কিন্তু পরে অবশ্যই চেক করতে হবে। তো এই মশলাটা আমি কিছু সময় ভুনে নিয়েছি, এই ধরেন দুই থেকে আড়াই মিনিট। যখনই উপরে তেলটা উঠে এসেছে তখনই কিন্তু আগে থেকে ক্লিন করে রাখা, আমি প্রসেসিং করে রেখেছি, মানে ভালো করে ক্লিন করে পানিটা ঝরিয়ে নিয়েছি, সেই চিকেনটা অ্যাড করে দিচ্ছি। আর এই মশলার সাথে আমি কিছু সময় রান্না করে নিব।
পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করে নিচ্ছি। অবশ্যই কিন্তু মাঝখানে নাড়াচাড়া দিয়ে দিতে হবে, নয়তো আবার মশলাটা তলানিতে লেগে যাবে। তো পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমি এই চিকেনটা রেগুলার কাট করে নিয়েছি যাতে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো এখন দেখতেই পাচ্ছেন আমি এখানে এক কাপ টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই কিন্তু এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, সুন্দর একটা কালার চলে আসবে এবং টেস্টও অনেক ভালো আসবে। তো টমেটোটা কুচি অবশ্যই এখানে অ্যাড করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা ভালো করে মিক্স করে নিয়েছি। এরই মাঝে এখানে এক টেবিল চামচ পরিমাণের একটু বেশি হবে পানি অ্যাড করেছে, যাতে এটা না পুড়ে যায় এবং টমেটোটা পারফেক্টলি গলে যায়। এখন আবারও ঢেকে রান্না করে নিচ্ছি তিন থেকে চার মিনিটের মতো। প্রায় চার মিনিট পর ফিরে আসলাম। অবশ্যই কিন্তু অফ ক্যামেরা এটা নেড়ে চেড়ে দিয়েছে, আপনারাও কিন্তু এটা নেড়ে চেড়ে দিবেন, নয়তো আবার এটা মিক্স হবে না এবং নিচে লেগে যেতে পারে। এই মাংসটা কিন্তু পারফেক্টলিভাবে ভুনা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা এখানে এক কাপ অ্যাড করে দিচ্ছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু ডালটা অ্যাড করবেন। আমি একটু বেশি পরিমাণে সেদ্ধ করে রেখেছিলাম, পরে আবার কাজে লাগাবো এই জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা ভালো করে এই মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। আর এক কেজি চিকেনের জন্য কিন্তু এক কাপ ডালই পারফেক্ট আছে। মাংসের সাথে ডালটা কিন্তু ভালোভাবে ভুনা হয়ে গিয়েছে। এখন এখানে কুসুম গরম পানি অ্যাড করেছি দুই কাপ পরিমাণ। তারপর পানির সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন কয়েকটা ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। গরম মশলা গুঁড়া অ্যাড করে দিয়েছি দেড় চা চামচ, সেই সাথে অ্যাড করে দিয়েছি কাঁচা মরিচ, এখানে ফালি করে অ্যাড করেছি ঝাল প্লাস ফ্লেভারের জন্য। ঝালটা আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখন আমি নেড়েচেড়ে মিক্স করে এবার ঢেকে রান্না করে নিচ্ছি আট থেকে দশ মিনিট। তো এটা যেহেতু ব্রয়লার চিকেন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, এখানে খুব একটা সময় লাগে না। আমি কষানিতে অনেকটা সেদ্ধ করে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন আমার এটা পারফেক্টলি হয়ে গিয়েছে। জাস্ট দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এটা ঘনত্বটা দেখে আপনারা বুঝতে পারতেছেন। এই ডালটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর নামানোর পর দেখতেই পাচ্ছেন এটা অনেক বেশি ঘন হয়ে গেছে। আপনারা যদি আর একটু পাতলা খেতে চান তাহলে অবশ্যই আর একটু পাতলা থাকতে এটা নামিয়ে নেবেন। ফাইনালি কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা এটা রুটি, পরোটা, নান, লুচি যে কোনো খাবারের সাথে এটা সার্ভ করতে পারেন, খেতে অনেক মজা লাগে। বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।